ছয়টা কালার অ্যাভেলেবেল আছে।
টোটালি ছয়টা কালার, খুব চমৎকার প্রোডাক্ট, সুন্দর।
যত আপনি যে সময় চাপ দেবেন সাথে সাথে ব্যাক করবে।
হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে টোটালি আপনি কাজ করেন, এগুলো সবগুলো সারা বছরই চলে। সত্তরটা প্লাস কালার রয়ে আছে, সত্তর যেমনি খুশি এমনি ব্যান করতে পারবেন।
সত্তরটা প্লাস। ওকে, হ্যাঁ, কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগছে পার্সোনালি।
ব্ল্যাকের মধ্যে যারা খুঁজছিলেন ওয়ান স্টোন কোয়ালিটি, হ্যাঁ সুপ্রিমটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হাতে বাজবে থ্রি ডি ব্লুর ভিতরে।
স্ট্রাকচারটা আছে ওইটা আপনার থ্রি ডি প্রিন্ট করা। হ্যাঁ, এটা ইউনিভার্সিটি ব্লু এর মধ্যে পড়ে আর কি। এটা সোলটা রিডেম করে ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ভাই, এটা সুন্দর লাগতেছে তো। সোলটা নাকি খুব সফট হয়,
হ্যাঁ, ব্লু, এগুলো সোল একবার সফট স্টাইলের মধ্যে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এই একটা প্রোডাক্ট আছে, এগুলো মনে হবে যে আপনার মোজার মতন, একবারে হালকা, খুবই গ্রিপি একটা সোলের মধ্যে হবে।
এত লাইট ওয়েট এটা, গ্রিপি সোল।
এটা টোটালি শিফট লেদারের মধ্যে হবে।
হুম, ফেব্রিক্স কোয়ালিটি সবকিছু।
সোল দেখেন, সোলটা দেখলেই বুঝতে পারবেন আপনি, দুইটার প্যাডিং দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ একদম।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো খুবই আপনি লাইট ওয়েটের মধ্যে। এটা হলে কি আপনার হাই অ্যাম্বিশন রাবার সোলের মধ্যে। ইনভিনসিবল রান ফোরটা আছে আমার কাছে। ঈদের সময় প্রাইস বার আমরা কিন্তু সবগুলো প্রাইসে আপনার কমাই দিচ্ছি। Totally rough and tough use করে পড়তে পারবেন।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা আয়ান ফুটওয়্যারে। যেহেতু সামনে ঈদ আসতেছে, এই পবিত্র মাহে রমজানে কিন্তু যারা একটু ভালো মানের স্ন্যাকার্সগুলো কেনাকাটা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই শপটিতে চলে আসা। ঈদের নতুন শিপমেন্ট চলে আসছে, বিস্তারিত থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। রমজান তো চলে আসছে, আর ঈদের এইবার স্পেশাল কি কি আসছে?
ভাই স্পেশাল অনেক কিছু আসছে, যদি আমরা একটা একটা করে আনবক্সিং করে দেখাতে যাই তাহলে অনেক টাইম লাগবে, সবগুলো প্রোডাক্ট দেখানো যাবে না।
আচ্ছা,
যার কারণে যেগুলো আছে আমাদের সব সবগুলোরই আমাদের ডিসপ্লেতে ডিসপ্লে করা আছে, ওইগুলো থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি।
ডিসপ্লে থেকে দেখাবো। আচ্ছা,
আমি ফার্স্টে শুরু করি আপনার জর্ডান ওয়ানের।
জর্ডান ওয়ান, যেটা
জর্ডান ওয়ানের আমার কাছে টোটালি কালার এখানে পাবেন
অনেকগুলি কালার না,
আপনার টোটালি আপনার ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, ছয়টা কালার অ্যাভেলেবেল আছে।
টোটালি ছয়টা কালার। আচ্ছা,
আবার সবগুলোরই আপনার কোয়ালিটি আমি দেখাই দিই, এই যে দেখেন সবগুলোর সাথে এক্সট্রা লেস পাবেন, আর প্যাডিং কোয়ালিটি অবশ্যই বেটার থাকছে।
ওকে, জাস্ট অসাধারণ কোয়ালিটি কিন্তু, খুব চমৎকার। হ্যাঁ, আচ্ছা,
আর সবসময় অনেকে পাঞ্চ করে এদিকে, এদিকে করলে আপনি অটোমেটিকলি আপনার উপর উঠবে। সবসময় পাঞ্চ করতে হবে এদিকে, যত তাড়াতাড়ি আপনি দেওয়ার সাথে সাথে পাঞ্চ ব্যাক করবে সবগুলো প্রোডাক্টেরই।
এই সেটে,
যেমন আমি এটারও দেখাই,
হ্যাঁ একদম খুব চমৎকার প্রোডাক্ট, ব্যাক করবে একদম।
যত আপনি যে সময় চাপ দেবেন সাথে সাথে ব্যাক করবে, যতক্ষণ খুশি ততক্ষণ রাখতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে।
আচ্ছা, তিন হাজার টাকা করে।
আগে এগুলোর প্রাইস ছিল আপনার আমাদের এখানে বা আপনার ভিডিওতে দেওয়া হয়েছিল পঁয়ত্রিশশো টাকা, এখন যেই নেক তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, আজকের জন্য তিন হাজার টাকা পড়বে।
তারপর আমি এয়ারফোর্সের কিছু প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন, এটার মধ্যে টোটালি আপনি কাজ করে, এই ইয়াগুলো আপনার হাতে বাজবে।
হুম, এই প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কাজ করা, হুম হুম, একদম হাতে বাজবে।
তারপর এটার মধ্যে আরেকটা আছে অ্যাশ, ওইটা আপনার হাতে বাজবে, ওইটা পড় এগুলো পড়বে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
তারপর এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো সবগুলো সারা বছরই চলে।
আচ্ছা, ওকে,
আপনার আমি যদি একটু লেদার কোয়ালিটিগুলো আপনাকে দেখাই, আপনি যেইটা খুশি পাঞ্চ করার সাথে সাথে আপনি পাঁচ ব্যাক করবে।
একদম। হ্যাঁ, পাঞ্চ করার সাথে সাথে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। ওকে,
এই এগুলোর মধ্যে কালার এয়ারফোর্সের টোটালি আমার এই পোর্শনে টোটালি আপনার সত্তরটা প্লাস কালার রয়ে আছে, সত্তরটা প্লাস কালার রয়েছে।
সত্তরটা প্লাস।
ওই যে দেখেন এই প্রোডাক্টগুলো সবগুলো যেটাই খুশি এটা দেখতে পারেন, এগুলো পড়বে আপনার বত্রিশশো টাকা করে।
ওকে, বত্রিশশো টাকা করে।
আর এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু আপনার এই এই একটা প্রোডাক্ট দেখাই, এটা কিন্তু আপনার যে এলবির যে ইয়াগুলো আছে ওইগুলো রাত্রে গ্লো করবে আর কি, অন্ধকার হলে ওইটা গ্লো করবে।
হ্যাঁ, আচ্ছা, একদম গ্লো করবে।
আর এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার তেত্রিশশো টাকা।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু জেনে নিই আমরা।
আমাদের সব ঠিকানাটা বলছি, ঢাকা Shyamoli স্কোয়ার শপিং মলের চারতলাতে, দোকান নাম্বার চারশো পঁয়ত্রিশ ছয়ত্রিশ। আপনার ঈদের আগ পর্যন্ত আপনার সকাল দশটার দিকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকবে আর কি, আর কোনো সাপ্তাহিক কোনো বন্ধ নাই এই ঈদ পর্যন্ত আর কি।
খোলা থাকবে একদম। আচ্ছা
তারপর আমি কিছু প্রোডাক্ট দেখাই সাম্পা। এই যে দেখেন, আগে ওই যে দেখেন ককশিট আছে, বের করে আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, সোলটা অনেক সফট এটা না?
সোলটা অনেক অনেকটা সফট, আপনি লেদারগুলো হ্যাঁ ফাটার ভয় থাকে না, ঠিক আছে।
আচ্ছা, মানে সফট হলে হয় কি এগুলো ফাটার ভয় থাকে না, ফ্লেক্সিবল একদম।
আপনি যেমনি খুশি এমনি বেন্ড করতে পারবেন, একবারে সফটের মধ্যে পাবেন।
ওকে, চমৎকার একটা প্রোডাক্ট,
হ্যাঁ, এগুলো পড়বে আপনার সাতাইশশো টাকা করে, সাতাইশশো টাকা করে।
সাতাইশশো টাকা,
তারপরে আমি আরও কিছু এয়ারফোর্স দেখাই। এদিকে আপনার ফুল ব্ল্যাক যারা খুঁজছিলেন, ফুল ব্ল্যাকের মধ্যে যারা খুঁজছিলেন ওয়ান is one quality, এটার প্রাইস পড়বে আপনার আটত্রিশশো টাকা।
ফুল ব্ল্যাক একদম। হ্যাঁ, আটত্রিশশো, প্যাডিং কোয়ালিটি সবকিছু মিলিয়ে
আপনি প্যাডিংটা দেখলেই বুঝতে পারবেন যে ভাই এটার প্রাইস হলে কি আপনার বত্রিশশো টাকা, এটা কেন আপনার আটত্রিশশো টাকা?
আটত্রিশশো টাকা,
আপনি দুটোর প্যাডিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
কম্পেয়ার করলে বোঝা যাবে।
হ্যাঁ, তারপর আপনার ট্রিপল হোয়াইট আছে, ওয়ান is one quality আমার।
হ্যাঁ, এইটা কিন্তু কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগছে পার্সোনালি, খুব চমৎকার একটা কোয়ালিটি।
হ্যাঁ, এটা এটার মধ্যে আপনার ওয়েম কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি এটা দেখতে পারেন।
আচ্ছা, এগুলো কেমন পড়বে?
তার এটা পড়বে আটত্রিশশো টাকা করে।
আটত্রিশশো টাকা।
তারপর ইউনিভার্সিটি ব্লুটা পড়বে, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
তারপর আমাদের কাছে এই যে আপনার সুপ্রিমটা অ্যাভেলেবেল আছে, আপনার ওয়ান স্টোন কোয়ালিটি, এটার প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা।
তারপর এই একটা প্রোডাক্ট আছে, আপনি এটা দেখতে পারেন, এটা আমাদের রেগুলার প্রাইস চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা।
তারপর আমি আবার আরো কিছু প্রোডাক্ট দেখাই, সবগুলো মনে করেন একটা একটা করে দেখাইতে গেলে মানে যেগুলো নতুন করে স্টক করা হয়েছে এগুলো দেখাচ্ছি।
হ্যাঁ,
আপনার জর্ডান থ্রি, হ্যাঁ জর্ডান থ্রির আপনার অনেকগুলো কালার আছে আমার কাছে, টোটালি পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা তো ভাইরাল এখন একদম। আচ্ছা,
সবগুলো লেদার কোয়ালিটি আমি আপনাকে দেখাই দিই, প্যাডিংটা দেখলেই বুঝতে পারবেন।
এই
এটা যদি আপনি আঙ্গুল দিয়ে পারবেন দেড় ইঞ্চি আপনার মোটা হবে শুধুমাত্র আপনার প্যাডিংটা আর কি, হ্যাঁ কোয়ালিটির কারণে।
এরকম প্যাডিংটা, এটা হচ্ছে কোয়ালিটির কারণে
আর এটার যে স্ট্রাকচারটা আছে ওইটা আপনার থ্রি ডি প্রিন্ট করা, হ্যাঁ এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হাতে বাজবে থ্রি ডি। পঁয়ত্রিশশো টাকা।
তারপর এটাও সেম, আপনার লেদারটা আপনি দেখলে বুঝতে পারবেন, টাং কোয়ালিটি, প্যাডিং সব কিছুই।
আচ্ছা,
তারপর এই যে আরেকটা কালার, এটা ইউনিভার্সিটি ব্লু এর মধ্যে পড়ে আর কি, জর্ডান থ্রি, এটা ক্যারেক্টার জ্যাকের একটা প্রোডাক্ট, এটারও সেম প্যাডিং কোয়ালিটি পাবেন।
হ্যাঁ, ব্লুর ভিতরে। ওকে,
তারপর এই আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা এগুলো সবগুলোই আপনার ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন এগুলা, মানে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে কাস্টমাররা।
প্রোডাক্ট দেখা সবকিছু ঠিক থাকলে ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, না তো প্রোডাক্ট সাথে সাথে রিটার্ন করতে পারবেন।
আচ্ছা,
তারপর জর্ডান ফোরে অনেকগুলো colour brand, frozen moment, one stone কোয়ালিটির, আপনি এই যে প্যাডিং কোয়ালিটি দেখতে পারেন, দেখলে বুঝতে পারেন সোল।
four moment যেটা। আচ্ছা,
তারপর এই একটা দেখেন, আপনি এটা দেখলে বুঝতে পারবেন এটা টোটালি আপনার সুইট পোর্শন থাকবে, আর এটা টোটালি আপনার সুইটের মধ্যে থাকবে।
ওকে, সুইট পড়বে একদম।
তারপর আপনার কজের যেটা সোলটা রিডেম করে ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই আরেকটা প্রোডাক্ট জর্ডান ফোরের, জর্ডান ফোরের অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা কালার, তারপরে এই একটা কালার, অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে।
অনেকগুলি কালার আছে। এগুলো সব পড়বে কত করে এই মডেল?
আপনার এটার মধ্যে এই কোয়ালিটিগুলো পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো করে,
আর এটা পড়বে আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
এটা পড়বে আপনার চার হাজার টাকা। এটা পড়বে আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আচ্ছা, আটত্রিশশো টাকা
তারপর আমি কিছু রানিং সেগমেন্টের দেখাই, যেগুলো ওই যে দেখেন আমি যেটা পরে, হ্যাঁ এটা ওই যে ব্লু কম্বাইন্ডের মধ্যে জগার্সের মধ্যে আপনি যে কোনো আউটফিটের সাথে এগুলো পরতে পারবেন।
রানিং এর ভিতরে। ও আপনি ভাই এটা সুন্দর লাগতেছে তো জগার্সের সাথে। হ্যাঁ,
এটা কালার কালার আমার কাছে আছে এই চারটা কালার।
মানে নর্মালি কালারটা হয়তো বা কার কাছে কেমন যায়, এটা ভালো লাগতেছে খুব।
হ্যাঁ হ্যাঁ আপনার এই যে এটা হোয়াইটের মধ্যে আছে, ব্ল্যাক, তারপর আমি যেটা পরে রাখছি ব্লু, এগুলো সোল একবারে সফট, ঠিক আছে।
এটা সোলটা নাকি খুব সফট হয়। হ্যাঁ, পাঞ্চ করবে এগুলো।
আপনি হাত আমি আপনি যদি বা হাতেও পাঞ্চ করেন আপনার ঢুকে যাবে ব্যথা।
হুম, খুব সফট।
এগুলো এবার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য। আপনি সাপোজ আমি আপনাকে দেখাই, এই যে দেখেন আপনি এটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, অনেক সফট। আচ্ছা,
তারপর এই এই যেগুলো আছে এই প্রোডাক্টটা আমি দেখাই বিশেষ করে, এটার মধ্যে তিনটা কালার রয়ে আছে।
হ্যাঁ, একদম একদম সফট অনেক,
এই যে দেখেন বা হাতে চাপ দেন, আমি তো মনে করেন ডান হাত বাদ দিয়ে আমি বা হাতে চাপ দিচ্ছি, একবারে সফটের মধ্যে।
সফট অনেক।
আমরা এবার সব সবগুলো প্রোডাক্ট আনার চেষ্টা করছি যেগুলো আপনি লং টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে আপনার চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
তারপর নাইক ট্রায়ালের মধ্যে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এই এই প্রোডাক্টটা আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ওকে,
আর ম্যাক্সিমাম প্রোডাক্টেরই আপনি চল্লিশ থেকে ছচল্লিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আর কি।
আবার
এগুলোর প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো,
তারপর একটু কম বাজেটের মধ্যে যারা যারা চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এগুলোর প্রাইস পড়বে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এই একটা প্রোডাক্ট আছে, এগুলো মনে হবে যে আপনার মোজার মতন।
এটা
আপনি একটা হাতে নেন প্রোডাক্টটা, আপনি হাতে নিলে বুঝতে পারবেন একবারে হালকা আর খুবই ফ্লেক্সিবল।
ভাই আসলে এত লাইট ওয়েট এটা,
আপনি যে কোনো প্রোডাক্টগুলো নেন আপনার একবারে ফ্লেক্সিবল, একবারে ফ্লেক্সিবল, যেভাবে খুশি এভাবে মুড়তে পারবেন মোজার মতন আর কি।
একদম একদম ফ্লেক্সিবল। ওকে, আঠারোশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে আঠারোশো টাকা করে। তারপর এর জন্য আর কিছু প্রোডাক্ট আছে, এগুলো দেখাই।
হুম,
এগুলোর প্রাইস পড়বে আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
এই আর একটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন একবারে সফট, ঠিক আছে, একবারে সফট।
একদম সফট, মানে পাঞ্চ করলেই একদম দেবে যাচ্ছে।
আপনি সোল আপনি সহজে একবার ইয়ে করেন, এটা প্রাইস পড়বে আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা।
তারপর টেরেক্সের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে। এটা তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে
এগুলো সোলও সফট অনেক, আপনি সোল কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, খুবই গ্রিপি একটা সোলের মধ্যে হবে।
গ্রিপি সোল,
আপনার কোয়ালিটি সব বেটার পাবেন, আর সোল অনেক সফট, ঠিক আছে।
সফট,
আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টে সোল সফট রাখার চেষ্টা করতেছি। এগুলোর প্রাইস পড়বে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা
তারপর আমি ক্যাম্পাসের ওয়ান is to ওয়ানটা দেখাচ্ছি আপনাকে।
ক্যাম্পাসে।
ওএমটার মনে করেন আপনার এটা টোটালি শিফট লেদারের মধ্যে হবে।
হুম,
এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট আছে আমার কাছে।
আচ্ছা,
সবগুলো আপনি চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন, আপনি লেদারটা দেখলে বুঝতে পারবেন।
খুব চমৎকার।
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকবে আজকে পঁয়ত্রিশশো,
তারপর এই যে নিউ ব্যালেন্সের ফুল সেলের এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, একবার সফট কোয়ালিটির মধ্যে দুইটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে।
সফটের ভিতরে।
এগুলো এটা আমরা বারবার রেজিস্টার করি।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো করে আজকে।
তারপর টু ডাবল জিরো আর আপনার এদিকে দেখেন একবারে আপনার ইয়া করে দেওয়া থাকবে নিউ ব্যালেন্সের টু ডাবল জিরো আর এর এই এই প্রোডাক্টটা দেখতে পারেন অ্যাশ এবং এটা হলো ইয়া কালারের মধ্যে।
হ্যাঁ, ডাবল জিরো।
এগুলোর প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার করে। এগুলো এখন ভালো চলতেছে।
তারপর এদিকে আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, ইনভিনসিবল রান।
আচ্ছা, এই প্রোডাক্টটা পার্সোনালি খুব ভালো লাগে। হ্যাঁ, সোল কোয়ালিটি বলেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি সবকিছু।
হ্যাঁ, সোল দেখেন, সোলটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
আপনার এগুলো একবারে আপনার এই ইয়াগুলো যে সাইনগুলো দেওয়া আছে এগুলো আপনার হাতে বাজবে, একবার হাতে বাজবে।
হাতে বাজবে একদম।
এটার প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা করে।
চার হাজার।
তারপর এসিক্সের অনেকগুলো প্রোডাক্ট দেখাই আপনাকে।
আচ্ছা,
এসিক্সের ওএম কোয়ালিটি আমার কাছে আছে ওয়ান is one. আমি দুইটা কোয়ালিটি আপনার দেখাই, আপনি দুইটার প্যাডিং দেখলেই বুঝতে পারবেন।
দুইটাই আছে। হ্যাঁ একদম।
আপনি যখন দুইটা হাতে নেবেন দুইটা সোল কোয়ালিটির মধ্যে অনেক ডিফারেন্স আছে।
আচ্ছা,
এটার মধ্যে সব সবগুলো ডিটেলস দেওয়া আছে।
ওকে,
এটা প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা, আর এটা প্রাইস পড়বে আপনার আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, চার হাজার আর আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা, আঠাশশো। ওই জন্য কি জন্য আপনি কোয়ালিটিটা দুইটা one is one.
একটা ওএম একটা one is to one.
আপনি এটার মধ্যে এই সোলগুলো দেখেন একবার, সবগুলো আপনার ইয়া বাজবে।
আচ্ছা,
তারপরে আপনার প্যাডিংগুলো, যেমন এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, White and ব্ল্যাকের মধ্যে।
white and black.
আর ওএম এর মধ্যে আমার কাছে কালার আছে টোটাল তিনটা কালার আছে, ফুল ব্ল্যাক।
আচ্ছা, ফুল ব্ল্যাক আছে।
এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, এখন যার বাজেট যেমন সে সেই ধরনের প্রোডাক্টটাই নিতে পারেন।
যার বাজেট যেমন সে এরকম নিতে পারেন। হোকার মধ্যে আমার কাছে এই কালার আছে টোটাল চারটা। হোকা খুবই লাইট ওয়েট প্রোডাক্ট।
চারটা কালার।
হ্যাঁ, হোকার মধ্যে কালার আছে টোটাল চারটা। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা করে।
আচ্ছা, তিন হাজার।
হ্যাঁ, এগুলো খুবই আপনি লাইট ওয়েটের মধ্যে, ঠিক আছে।
ওকে,
আর সোলও খুবই কমফোর্টেবল, যারা পর মানে সারা বছর পড়তে চান তারা দেখতে পারেন। এছাড়া আমাদের কাছে থ্রি ফিফটি আছে ফুল ব্ল্যাক, যেটা মনে করেন একটু গ্লোসি শেডের মধ্যে
বুস্ট থ্রি ফিফটি যেটা, এটা হচ্ছে রাতে টর্চ লাইট পড়লে রেডিয়াম রিফ্লেক্ট করবে।
এই রিফ্লেক্ট করবে এটা। আর এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো
তারপর ওয়াটার শেলের দুইটা প্রোডাক্ট দেখাই। এটা হলে কি আপনার হাই অ্যাম্বিশন রাবার সোলের মধ্যে, এটা হলো হাই অ্যাম্বিশন রাবার সোলের মধ্যে।
একদম।
এগুলোর প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, তারপর ইনভিনসিবল রান ফোরটা আছে আমার কাছে।
ওকে,
আপনার সোলটা দেখলে বুঝতে পারবেন, আমি সোলটার ডিটেলসটা দেখাই।
হ্যাঁ,
এদিকে জুম্যাক্স একবারে আপনার খোদাই করে দেওয়া থাকবে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো ইনভিনসিবল রান থ্রি আর এটা হলো ইনভিনসিবল রান ফোর আর কি।
ওকে,
এটারও সোলটা অনেক সফট, আপনি সোল দেখলে বুঝতে পারবেন।
মানে এগুলো লং টাইম পরে থাকলেও পা ব্যথা হবে না।
হ্যাঁ, লং টাইম পা ব্যথা করবে না। এটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা। হ্যাঁ, বত্রিশশো।
বত্রিশশো
এছাড়া ইউজ পরিমাণ কনভার্স আছে আমাদের।
কনভার্সের মধ্যে
এগুলা এখান থেকে আপনি যেটাই নেন প্রাইস পড়বে আপনার এই সতেরোশো টাকা, শুধু এটা ছাড়া।
যেটাই নেবে।
এটা হইলে আপনার চোদ্দোশো টাকা।
এটা চোদ্দশো,
আর এখান থেকে যেটাই নেন আপনার এইটাই নেন, এটা নিতে পারেন। এগুলো এগুলো সতেরোশো টাকা করে।
সতেরোশো। আচ্ছা, কনভার্সের মধ্যে সামনে বৃষ্টির সময় আসতেছে, রেগুলার পরার জন্য
হ্যাঁ, তারপর হ্যাঁ তারপর এগুলো পাবেন আপনার সতেরোশো টাকা করে, আশা করি কেউ দিতে পারবে না।
সতেরোশোর ভিতরে।
আর এগুলো সাইজ অ্যাভেলেবল আছে আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা, চৌচল্লিশ পর্যন্ত।
তারপর এই একটা দেখতে পারেন, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা করে, যারা আগে নিয়েছে আমাদের বলতে বুঝতে পারবে। তারপর অনেকে আপনি ঈদের সময় প্রাইস বার, আমরা কিন্তু সবগুলো প্রাইসে আপনার কমাই দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে আপনার সতেরোশো টাকা করে, আর এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা করে।
সতেরোশো টাকা।
আপনার এদিকে কিছু প্রোডাক্ট আছে যেগুলো সাইজ একটু লিমিটেড আছে, এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা করে।
আচ্ছা, পনেরোশো করে।
এগুলো আপনার পড়বে, এগুলো সবগুলো কাপড়ের, আপনার totally rough and tough use করে পড়তে পারবেন।
আচ্ছা,
এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা করে, পনেরোশো টাকার ভিতরে।
পনেরোশো টাকার ভিতরে
তা সবাইকে সবাই আমাদের থেকে প্রোডাক্ট যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পায় সব কিছু ঠিক থাকলে ডেলিভারি ম্যানকে টাকা দেবেন।
চেক করে একদম।
তার একবার সামনে রেখে আপনি আগে চেক করবেন, আমরা যেটা আপনি চাচ্ছেন আর আমরা যেটা দিচ্ছি দুটো যদি সেম হয় তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, নয়তো প্রোডাক্ট রিটার্ন করে দেবেন।
আচ্ছা।
সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।